এই সংবাদটি নিবেদন করছে মেরিনা মেডিকেল সেন্টার, বাবুপাড়া, জলপাইগুড়ি।
মেয়ের বান্ধবীকে ধর্ষণ, একবার দুবার নয়, একাধিকবার ধর্ষণের অভিযোগ। দোষী সাব্যস্ত ব্যক্তিকে 20 বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করল জলপাইগুড়ির বিশেষ পক্সো আদালত। জলপাইগুড়ির পাহাড়পুর এলাকার ঘটনা। গত 4 অক্টোবর 9 বছরের নাবালিকাকে ধর্ষণের অভিযোগে অভিযুক্ত আজিদার রহমানকে গ্রেপ্তার করে কোতোয়ালি থানার পুলিশ। অভিযোগ, একবার দুবার নয়, খাবারের প্রলোভন দিয়ে বাড়িতে ডেকে মেয়ের বান্ধবীকে একাধিকবার ধর্ষণ করেছে অভিযুক্ত। নয় জনের সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে অভিযোগ প্রমাণিত হওয়ায় এদিন দোষী সাব্যস্ত ওই ব্যক্তিকে 20 বছরের সশ্রম কারাদণ্ড, 50,000 টাকা জরিমানা, আদালতে 2 মাসের অতিরিক্ত কারাদণ্ড এবং নাবালিকার পরিবারকে 5 লক্ষ টাকা আর্থিক সাহায্যের জন্য বিচারক ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটিকে নির্দেশ দিয়েছেন বলে জলপাইগুড়ির পক্সো আদালতের সহকারী সরকারি আইনজীবী দেবাশিস দত্ত জানিয়েছেন।
মা এই আসামির বাড়ি থেকে এই তার মেয়েকে উদ্ধার করে বাড়িতে নিয়ে যায় এবং আসামি তখন পালিয়ে যায় সেখান থেকে। এবং বাড়িতে নিয়ে গিয়ে মেয়ের কাছ থেকে সে শুনতে পায় যে তাকে কিছু প্রলোভন দেখিয়ে তাকে নিয়ে গিয়ে তাকে ধর্ষণ করেছে এবং এর আগেও তাকে দুবার তাকে ধর্ষণ করা হয়েছে। এবং এই আসামি মেয়ে এবং এই ভিকটিম গার্ল, তারা দুজনই বন্ধু, তারা একসঙ্গে খেলাধুলা করতো এবং একই সঙ্গে পড়াশোনা করতো। এই কেসে পুলিশ আসামিকে অ্যারেস্ট করে, কোর্টে প্রডিউস করে এবং উইদিন স্ট্যাটিউটরি পিরিয়ডের মধ্যে চার্জশিট দাখিল করে এবং টোটাল নজন সাক্ষী এই কেসে সাক্ষ্য প্রদান করে। এবং সাক্ষ্য প্রদান করার পরে মহামান্য আদালত উভয় পক্ষের সওয়াল জবাব শুনবার পর আসামিকে দোষী সাব্যস্ত করে তার সাজা ঘোষণা করেছে। এটা হচ্ছে 9 মাসের মধ্যে এই কেসের রায় ঘোষণা করলেন মহামান্য আদালত। এবং আদালত এই কেসে দেখছেন যে আসামির মেয়ে এবং এই মেয়েটি দুজন বান্ধবী হওয়া সত্ত্বেও তাকে ধর্ষণ করেছে এবং একাধিকবার ধর্ষণ করেছে। এটা একটা চাঞ্চল্যকর ঘটনা এবং ভীষণ নিন্দনীয় ঘটনা। তার আসামি রায়ে এই কথা বিচারক ঘোষণা করেছে। 20 বছরের সশ্রম কারাদণ্ড, 50,000 টাকা জরিমানা, অনাদায়ের 2 মাসের কারাদণ্ড।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার 96 স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও USG, colour Doppler, digital X-ray, ECG, EEG সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, ENT, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, 24 ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।